নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 34 নম্বর কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 19.04%, বিজেপির প্রাপ্ত ভোট 16.27%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 29.11% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 27.11%। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম কংগ্রেসের দীপা দাসমুন্সির থেকে 9165 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 30.87%, বিজেপির প্রাপ্ত ভোট 12.7% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 52.58%। এই কেন্দ্র থেকে কংগ্রেসের প্রমথ নাথ রায় তৃণমূলের বসন্ত রায়কে 46,602 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 27.25%, বিজেপির প্রাপ্ত ভোট 52.15%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 8.44% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 8.52%। এই কেন্দ্র থেকে বিজেপির দেবশ্রী চৌধুরী তৃণমূলের কানাইলাল আগরওয়ালের থেকে 56,762 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 39.61%, বিজেপির প্রাপ্ত ভোট 48.71% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 7%। এই কেন্দ্র থেকে বিজেপির সৌমেন রায় তৃণমূলের তপন দেব সিংহকে 21,820 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 32.47%, বিজেপির প্রাপ্ত ভোট 56.47%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 7.38%। এই কেন্দ্র থেকে বিজেপির কার্তিক চন্দ্র পাল তৃণমূলের কৃষ্ণ কল্যাণীর থেকে 57,744 ভোটে এগিয়েছিলেন। 34 নম্বর কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,69,679। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট 33.8% ও বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 59.41%। 34 নম্বর কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে এখন পর্যন্ত আলোচিত 54টি কেন্দ্রের ফলাফল।